কোন পাতা খেলে মস্তিষ্কের শক্তি বাড়ে তুলসী পিপল নিম নাকি ব্রোকলি এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রোকলি খেলে দুধ উৎপাদনে কোন দেশ প্রথম স্থানে রয়েছে চীন ব্রাজিল ভারত নাকি পাকিস্তান এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তান ভারতের কোন স্থান চুরুটের জন্য বিখ্যাত ডিন্ডিগুল নেপানগর পানিপথ নাকি ক্ষেত্রী এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিন্ডিগুল পরে প্রশ্ন বিশ্বের সব থেকে ছোট মহিলা কোন দেশে আছেন চীন ভারত নরওয়ে নাকি কিউবাতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে আছেন নাম নাচটি কোন দেবতাকে উৎসর্গ করা হয় দুর্গা ইন্দ্র বিষ্ণু নাকি শিব এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিষ্ণুকে পরে প্রশ্ন কোন প্রাণীটি থেকে বেশি ঘুমায় সিংহ হাতি ভাল্লুক নাকি এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিংহ চন্দ্রপৃষ্ঠ মানুষ পাঠানো প্রথম দেশ কোনটি ভারত চীন জাপান নাকি আমেরিকা এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা উট রাজ্যের সরকারি প্রাণী রাজস্থান ভোপাল গোয়া নাকি গুজরাট এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাজস্থানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম বয়স কত বিশ বছর পঁচিশ বছর আঠারো বছর নাকি একুশ বছর এখানে সঠিক হচ্ছে ২৫ বছর হাতি কোন রং দেখলে পাগল হয়ে যায় হলুদ লাল সবুজ নাকি কালো এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ রং রাতে কোন সবজি খেলে গভীর ঘুম হয়ে থাকে করলা মিষ্টি আলো গুমড়ো নাকি ঢ্যাঁড়স এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিষ্টি আলু খেলে সকালে না খেলে জলপান করলে কোন রোগ ভালো হয়ে যায় ক্যান্সার ডায়াবেটিস কোষ্ঠকাঠিন্য নাকি পেট ব্যথা এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য পরে প্রশ্ন একটি ইঁদুর দিনে কত ঘন্টা ঘুমায় দুই ঘন্টা চার ঘন্টা তিন ঘন্টা নাকি পাঁচ ঘন্টা এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই ঘন্টা ঘুমায় বিশ্বের কোন প্রাণীর হাড় সব থেকে বেশি শক্ত গরুর বাঘের হাতির নাকি ঘোড়ার এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঘের হার পরে প্রশ্ন মানুষের শরীরের কোন অংশে পঁচাত্তর পার্সেন্ট গঠনমূলক অংশ থাকে মস্তিষ্ক চোখ হাত নাকি কিডনি এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্ক এমন কোন পাখি আছে যেটি অন্ধ হয়ে যায় তোতা কিউই পেঁচা নাকি উট পাখি এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিউই পরে প্রশ্ন কোন পানি দুধ খেলে মানুষ পাগল হয়ে যেতে পারে হস্তিনি ছাগল উড নাকি সিংহি এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিংহির দুধ ভারতের সব থেকে বেশি খাবার খাওয়া কি ইডলি সাম্বার পিৎজা রুটি নাকি ডাল ভাত এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডাল ভাত কোন পাখি সব কিছু নীল দেখতে পায় প্যাঁচা তোতা ইগল নাকি বাদুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদুর পরে প্রশ্ন বৈদ্যুতিক বাল্বের আবিষ্কার কোন দেশে হয়েছিল ভারতে রাশিয়ায় আমেরিকায় নাকি জাপানে এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকায় কোন দেশকে সাপের দেশ বলা হয় আবার আমেরিকা ব্রাজিল আফ্রিকা নাকি ভারত এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিলকে কোন গাছকে গাছের রাজা বলা হয় কলা গাছ পিপল গাছ কমলা গাছ নাকি আম গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিপল গাছ কথাকলি কোন রাজ্যের বিখ্যাত নৃত্যশৈলী কেরালা মণিপুর অন্ধ্রপ্রদেশ নাকি তামিলনাড়ু এখানে সঠিক উত্তরটি হচ্ছে কেরালা কোন পাখি তার মস্তিষ্কের অর্ধেককে ঘুম পাড়িয়ে রাখতে পারে পায়রা চিল হাঁস নাকি মুরগি এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাঁস পরে প্রশ্ন এক মিনিটে গুগলে কতটি প্রশ্ন জিজ্ঞাসা করা হয় দশ লক্ষ বিশ লক্ষ তিরিশ লক্ষ নাকি পঁয়ত্রিশ লক্ষ এখানে সঠিক উত্তরটি হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ পরে প্রশ্ন কোন প্রাণী খাবার খেতে গিয়ে কান্না করে কুমির সাপ মাছ নাকি কুকুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমির গরমে তালের শ্বাস খেলে কোন রোগ দ্রুত সেরে যায় রক্তশূন্যতা কোষ্ঠকাঠিন্য উচ্চ রক্তচাপ নাকি হাড় ক্ষয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুড়ে কোন গাছ কাটলে শিশুর কান্নার শব্দ শোনা যায় নিম গাছ পিপল গাছ ম্যান্ড্রেক গাছ নাকি দেবদারু গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে ম্যান্ড্রেক গাছ প্রতিদিন সকালে কি খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় বাদাম পালং শাক কাজু নাকি ডালিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক গাছ কাটলে শিশুর কান্নার শব্দ শোনা যায় গাছ, গাছ, ম্যান্ড্রেক নাকি এখানে সঠিক উত্তরটি হচ্ছে ম্যানড্রেক গাছ প্রতিদিন সকালে কি খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় বাদাম পালং শাক কাজু নাকি ডালিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক খেলে প্রাণীটি সব থেকে বেশি ঘুমায় সিংহ হাতি ভাল্লুক নাকি জিরাফ এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিংহ চন্দ্রপৃষ্ঠ মানুষ পাঠানো প্রথম দেশ কোনটি ভারত চীন জাপান নাকি আমেরিকা এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা উঠ কোন রাজ্যের সরকারি প্রাণী রাজস্থান ভোপাল গোয়া নাকি গুজরাট এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাজস্থান প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হতে হয় বছর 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 নাকি এখানে সঠিক উত্তরটি হচ্ছে পঁচিশ বছর পরে প্রশ্ন হাতি কোন রং দেখলে পাগল হয়ে যায় হলুদ রং লাল রং সবুজ রং নাকি কালো রং এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ রং দেখলে রাতে কোন সবজি খেলে গভীর ঘুম হয়ে থাকে করলা মিষ্টি আলু কুমড়ো নাকি ঢেঁড়স এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিষ্টি আলু খেলে সকালে না খেয়ে জল পান করলে কোন রোগ ভালো হয়ে যায় ক্যান্সার ডায়াবেটিস কোষ্ঠকাঠিন্য নাকি পেট ব্যথা এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য একটি ইঁদুর দিনে কত ঘন্টা ঘুমিয়ে থাকে দুই ঘন্টা চার ঘন্টা তিন ঘন্টা নাকি পাঁচ ঘন্টা এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই ঘন্টা পরে প্রশ্ন বিশ্বের কোন পানির হাড় সব থেকে বেশি শক্ত হয়ে থাকে গরুর বাঘের হাতির নাকি ঘোড়ার এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঘের হাড় মানুষের শরীরের কোন অংশে পঁচাত্তর পার্সেন্ট গঠনমূলক অংশ থাকে মস্তিষ্ক চোখ হাত নাকি কিডনি এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্ক পরে প্রশ্ন এমন কোন পাখি আছে যেটি অন্ধ হয়ে থাকে তোতা কিউই পেঁচা নাকি উট পাখি এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিউই পাখি কোন প্রাণীর দুধ খেলে মানুষ পাগল হয়ে যেতে পারে হস্তিনি ছাগল উট নাকি সিংহি এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিংহির দুধ পরে প্রশ্ন ভারতের সব থেকে বেশি খাওয়া খাবার কোনটি ইডলি সাম্বার পিৎজা রুটি নাকি ডাল ভাত এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডাল ভাত কোন পাখি কিছু নীল দেখতে পায় পেঁচা তোতা নাকি বাদুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদুর। বৈদ্যুতিক বাল্বের আবিষ্কার কোন দেশে হয়েছিল ভারতে রাশিয়ায় আমেরিকায় নাকি জাপানে এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকায় কোন দেশকে সাপের দেশ বলা হয় আমেরিকা ব্রাজিল আফ্রিকা নাকি ভারত এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিল পরে প্রশ্ন কোন গাছকে গাছের রাজা বলা হয়ে থাকে কলা গাছ পিপল গাছ কমলা গাছ নাকি আম গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিপল গাছ কথাগুলি কোন রাজ্যের বিখ্যাত নৃত্যশৈলী কেরালা মণিপুর অন্ধ্রপ্রদেশ নাকি তামিলনাড়ু এখানে সঠিক উত্তরটি হচ্ছে কেরালা পরে প্রশ্ন কোন পাখি তার মস্তিষ্কের অর্ধেককে ঘুম পাড়িয়ে রাখতে পারে পায়রা চিল হাঁস নাকি মুরগি এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাঁস এক মিনিটে গুগল কতটি পস্ত জিজ্ঞাসা করা হয় লক্ষ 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 নাকি এখানে সঠিক উত্তরটি হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ কোন প্রাণী খাবার খেতে গিয়ে কান্না করে কুমির সাপ মাছ নাকি কুকুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমির পরে প্রশ্ন গরমে তালের শ্বাস খেলে কোন রোগ দ্রুত সেরে যায় রক্তশূন্যতা শূন্যতা কোষ্ঠকাঠিন্য উচ্চ রক্তচাপ নাকি হার ক্ষয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই সেরে যায় কোন জিনিস বেশি খেলে বার্ধক্য তাড়াতাড়ি চলে আসে দই ডিম ফল নাকি লবণ এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ খেলে গাছের কোন অংশ থেকে কফি পাওয়া যায় বীজ ফল কাণ্ড নাকি ফুল এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফল থেকে পরে প্রশ্ন কোন দেশকে চাষির দেশ বলা হয় নাকি সঠিক উত্তরটি হচ্ছে ফ্রান্সকে কোন পাতা খেলে মস্তিষ্কের শক্তি বাড়ে তুলসী পিপল নিম পাতা নাকি ব্রোকলি এখানে দ্বিতীয়টি হচ্ছে ব্রোকলি পরে প্রশ্ন দুধ উৎপাদনে কোন দেশ প্রথম স্থানে রয়েছে চীন ব্রাজিল ভারত নাকি পাকিস্তান এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারত পরে প্রশ্ন ভারতের কোন স্থান চুরুটের জন্য বিখ্যাত ডিন্ডিগুল নেপানগর পানিপথ নাকি ক্ষেত্রী এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিন্ডি গুল পরে প্রশ্ন বিশ্বের সব ছোট মহিলা কোন দেশে আছেন চীনে ভারতে নরওয়েতে নাকি কিউবাতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে আছেন মজিয়া ট্রিয়া ট্রাম নাচটি কোন দেবতাকে উৎসর্গ করা হয় দুর্গাকে ইন্দ্রকে বিষ্ণুকে নাকি শিবকে এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিষ্ণুকে বন্ধুরা ভিডিওটি আপনারা কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন পরে প্রশ্ন দুয়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে মাছ ডিম সামুসা নাকি জিলাপি এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাছ খেলে একশো মিলিমিটার রক্ত কত পরিমাণ অক্সিজেন বহন করতে পারে দশ মিলিমিটার বিশ মিলিলিটার তিরিশ মিলিলিটার নাকি চল্লিশ মিলিলিটার এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিশ মিলিলিটার আজকের সর্বশেষ প্রশ্ন মাত্র দুটি পাকা খেজুর প্রতিদিন নাকি মধু এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ ও মধু মিশিয়ে খেলে পুরুষের শক্তি ডাবল বেড়ে যায় বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হল কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন